ইউক্রেন যুদ্ধের শুরু থেকে রাশিয়ার বিরুদ্ধে অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা যখন যুদ্ধ এবং হানাহানি বন্ধের দাবি জানাচ্ছে, ঠিক তখন ইউক্রেনে আরও সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে জো বাইডেন প্রশাসন। বুধবার তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ ঘোষণা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। প্রতিবেদনে বলা হয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন এক বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ওয়াশিংটন যত দ্রুত সম্ভব এই নতুন সহায়তা প্রদান করবে। এতে জানানো হয়, প্যাকেজটিতে H I M A R S, cluster এবং আর্টিলারি যুদ্ধাস্ত্র, আর্টিলারি সাঁজোয়া ও হালকা যান, ছোট অস্ত্র ও জ্যাভলিন এবং টিওডব্লিউ ক্ষেপণাস্ত্রের মতো আর্মার বিরোধী অস্ত্রের পাশাপাশি এটি ফোর অ্যান্টি ট্যাঙ্ক রকেটের জন্য গোলাবারুদ ও সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে। এর আগে গত বছরের মে মাসে ইউক্রেনের জন্য তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। আর দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রে প্রায় একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে। Selim Uddin, desk report, Noborup T V.